তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানতো না, এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানতো না, সে পরে জেনেছে।
বাংলা চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম বুবলি মাঝে মধ্যেই সংবাদের শিরোনাম হন তিনি। ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী তিনি। শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করেই আলোচনার সূত্রপাত। এবার সেই বুবলিকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙ্গালী। ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবে সময় নিচ্ছেন তারা। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্য অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেটপাড়ায়। এমনকি তার এই বক্তব্য নাকি বিরক্ত শাকিব অপু। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরুজ বাঙ্গালী। তিনি বলেন, এখন শাকিব অপু দুজনই ভালো আছেন, আর তাদের মধ্যে বুবলি প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাইছে। তিনি বলেন, শাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত এসেছে বুবলি, তাকে ধরে দশটি সিনেমাও করেছে।
দেখি বুবলি শাকিব খানকে এমনভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে, পারলে মানিয়ে মানিয়ে ওর কাছে বন্দুক দিয়া গুল্লি মারতেছে।
বুবলিকে শাকিবই উপরে উঠিয়েছে। আর এই বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, যা জানত না শাকিব। তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে। কিন্তু বীর তো শাকিবের নিজের রক্তের, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব। কৌতুক অভিনেতা সুরজ বাঙ্গালী বলেন, বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এক হয়েছেন, তখন তাদের মধ্যে বুবলির নাক গলানোর কি প্রয়োজন? তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।